তো আজকে সকালবেলা মর্নিং ওয়াক করছি, দেখো এই পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা বরাবরই নিঝুম, বুঝলে তো, এখানে সবাই মর্নিং ওয়াক করতে আসে। এখন অনেক সকালবেলা, শীতকাল, আকাশ অনেকটা ক্লিয়ার, কিন্তু পুরো শান্ত এরিয়া, দেখতে পাচ্ছ? আমার পেছনটা দেখাচ্ছি, দেখো। এর আগেও আমি একটা ভিডিও করেছিলাম অনেকদিন আগে, পাঁচ সাত মাস আগে। তো আজকে আর একটা করছি। এটা অ্যাকচুয়ালি হিন্দ মোটর ফ্যাক্টরি, বন্ধ হয়ে যাওয়া ফ্যাক্টরি, এবং এখানে বিভিন্ন জায়গায় এখন লেখা আছে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে। হতে পারে এটা পশ্চিমবঙ্গ সরকার নিচে, ভেতরে লাইট জ্বলছে, এখানে লোক একটু বসবাস করে, লাইট দিয়ে তালা দিয়ে গেছে।